দেশে দেশে ঘুরে বেড়ানোর শখ সকলের রয়েছে। কেউ বা বিদেশে ঘুরতে চায়, আবার কেউ বিদেশে সেটেল হতে চায়। মাঝে মাঝে আমাদের ইচ্ছে জাগে যে দেশের গণ্ডি পেরিয়ে বাইরের দেশগুলোকে একটু ঘুরে দেখি। ঘুরতে তো কম বেশি সবাই পছন্দ করে। ইচ্ছে সকলের জাগলেও সকলের তো পাসপোর্ট ভিসা নেই। আপনি চাইলেই একটি দেশের বর্ডার ক্রস করতে পারবেন না, আপনার প্রয়োজন হবে পাসপোর্টের। তবে যারা যারা বাইরের দেশে যেতে যাচ্ছেন কোনো রকম ভিসা ছাড়াই, আপনার শুধুমাত্র পাসপোর্ট আছে কিন্তু ভিসা করা হয়নি, আপনি মুহূর্তের মধ্যে এই দেশগুলোতে যেতে পারবেন এবং অল্প খরচে ঘুরে আসতে পারবেন। মায়া জাদুর আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি এমন ছয়টি দেশ সম্পর্কে যে দেশগুলোতে আপনি ভিসা ছাড়া যেতে পারবেন। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথমেই রয়েছে মালদ্বীপ। ভিসা ছাড়া বাংলাদেশিরা খুব সহজে মালদ্বীপ যেতে পারবে। হানিমুন ডেস্টিনেশনের জন্য সবথেকে বেস্ট জায়গা হলো মালদ্বীপ। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। এই দেশটি বিশ্বের সবথেকে নিচু দেশ। এই দেশটির বড় আয়ের মাধ্যম হচ্ছে পর্যটন। ইউরোপ আমেরিকা থেকে অনেক পর্যটক মালদ্বীপে আসে ঘুরতে। তবে মজার ব্যাপারটি হচ্ছে বাংলাদেশিদের জন্য সেখানে যেতে কোনো ভিসার দরকার নেই। আপনি চাইলে ভিডিওটি এখানে পজ করে এয়ারপোর্টে গিয়ে টিকিট কেটে মালদ্বীপে চলে আসতে পারেন এক্ষুনি এই মুহূর্তে, এবং খুবই স্বাচ্ছন্দ্যে ওখানে গিয়ে আমোদ করতে পারবেন। তো বিনা ভিসায় ঘোরাঘুরি করার জন্য মালদ্বীপের থেকে সুন্দর জায়গা হতেই পারে না। মালদ্বীপ সত্যি অনেক সুন্দর একটি জায়গা। এরপরে রয়েছে ইন্দোনেশিয়া। ইউরোপ আমেরিকার অনেক পর্যটক ইন্দোনেশিয়া ঘুরতে আসে। বাংলাদেশিদের জন্য ইন্দোনেশিয়া যাওয়ার পথ সহজ করেছে সেই দেশের সরকার। দুই হাজার ষোলো সালের এপ্রিল মাস থেকে এখানে যাওয়ার জন্য কোনো বাংলাদেশিদের কোনো রকম ভিসার প্রয়োজন হয় না। প্রয়োজনীয় কাগজপত্র এবং পাসপোর্ট নিয়ে যেতে পারবেন ইন্দোনেশিয়ায়। পৃথিবীর সবথেকে বেশি মুসলমান বসবাস করে ইন্দোনেশিয়ায়। যারা এই দেশটি ঘুরতে চান তারা এখনই চলে যেতে পারেন। ইন্দোনেশিয়ার বিমানবন্দরে নেমে আপনি তিরিশ দিনে ভিসা পেয়ে যাবেন। অবাক করা বিষয়টি হচ্ছে পুরো পৃথিবীর তেরো শতাংশ মুসলমান শুধুমাত্র ইন্দোনেশিয়ায় বসবাস করে। এই দেশের মোট জনসংখ্যার প্রায় নব্বই ভাগই মুসলমান। সৌদির হজ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার নরনারী সৌদি আরবে হজ করতে যান। বলা হয়ে থাকে ইন্দোনেশিয়াতে কোনো ছেলে যদি হজ করতে না যান তাহলে তার বিয়ে দেওয়া হয় না। মেয়েদেরকে বিয়ে করতে হলে ছেলেদের শর্ত হচ্ছে হজ করতেই হবে। বাংলাদেশ থেকে প্রতি বছর হজ করতে যায় প্রায় এক লক্ষ নব্বই হাজার জন মানুষ। ইন্দোনেশিয়ার পর্যটন একেবারে উন্মুক্ত। ইন্দোনেশিয়াতে যে কোনো দেশের পর্যটক ইচ্ছে মতো ঘুরতে পারে, এমনকি যে কোনো কিছু খেতে পারবেন এবং যা ইচ্ছে করতে পারবেন। ইন্দোনেশিয়াতে কোনো ধরাবাঁধা নিয়ম নেই। ইন্দোনেশিয়া হলো পৃথিবীর তৃতীয় সবথেকে জীববৈচিত্র্য দেশ। সারা বছর এই দেশটিতে পর্যটকের ভিড় লেগেই থাকে। ইন্দোনেশিয়ার জিডিপিতে পর্যটন শিল্প অনেক বড় ভূমিকা রাখে।
ইন্দোনেশিয়ার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অনেক মনোরম। গোটা দেশ জুড়ে রয়েছে সতেরো হাজারেরও বেশি দ্বীপ। ইন্দোনেশিয়ার সবচেয়ে সুন্দরতম স্থান হলো বালি দ্বীপ। এরপরে রয়েছে সিসিলাস। আমি জানি না দেশটির নাম সঠিকভাবে উচ্চারণ করতে পারছি কিনা। এই দেশটি হচ্ছে একটা দ্বীপময় রাষ্ট্র। একশো পনেরোটি দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত হয়। এই দেশটির প্রাকৃতিক সৌন্দর্যের প্রেমে পড়েনি এমন মানুষ মনে হয় খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশের পাসপোর্টধারীরা এই দেশে ভিসা অন অ্যারাইভাল নিয়ে যেতে পারবে। আরব আমেরিকাতে ব্যবসায়ীরা বাংলাদেশিরা এই সুযোগ খুব সহজে নিতে পারবে। তবে এই দেশটি যেমন সুন্দর তেমনি দেশটিতে ঘোরাঘুরি করার জন্য খরচ একটু বেশি, কিন্তু দেশটিতে দেখার মতো কিছু মনোরম দৃশ্য রয়েছে। এরপরে রয়েছে গ্রিনাভা। এটি হচ্ছে একটি ক্যারাডিয়ান কান্ট্রি, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই দেশটি ঘোরাঘুরি করার জন্য বিখ্যাত। মজার ব্যাপারটি হচ্ছে এই দেশের ক্রিকেটাররা ওয়েস্ট ইন্ডিজ দলে খেলার সুযোগ পেয়ে থাকে। আন্দ্রা ফ্লেচার, ডেভল স্মিথ এরা বিলং করে এটা। এই দেশ থেকে নিউ ইয়র্ক থেকে সরাসরি এই দেশটিতে বিমানে যেতে পারবে বাংলাদেশিরা। তাদের জন্য অন অ্যারাইভাল ভিসা আছে খুবই স্বল্প খরচে। নান্দনিক সৌন্দর্যের এই দেশটি যে কোনো মানুষকে বিস্মিত করবে। এই দেশটির প্রাকৃতিক সৌন্দর্যে স্বস্তিতে নিঃশ্বাস নেওয়া যায়। এরপরে রয়েছে ভুটান। সুখী মানুষদের দেশের নাম শুনলে নিজেকেও কেবল সুখী সুখী লাগে, তাই না? এই সকল দেশের নাম শুনলে মনে হয় এখনই ঘুরে আসি। পাহাড় নির্মাণ, পরিবেশ পরিচ্ছন্ন, দূষণমুক্ত বাতাস, সহজ সরল সুখী মানুষের দেশ হচ্ছে ভুটান। অল্প কয়েকদিনের ছুটিতে খুব সহজে ঘুরে আসতে পারবেন এই ভুটান দেশ থেকে। ভুটানের পাহাড়ি সৌন্দর্যে ঘেরা এই দেশটি বাংলাদেশিদের জন্য একটা আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে। ঢাকা বিমানবন্দর থেকে খুব সহজে এখন ভুটানে যাওয়া যাচ্ছে। চাইলে আপনিও যেতে পারবেন সরাসরি বাসে। ভুটানের মনোরম সৌন্দর্য দেখে বিভোর হয়ে যায় সবাই। যাত্রা শুরু করার আগে ভিসার কোনো জটিলতা নেই। পর্যটন হচ্ছে ভুটানের দ্বিতীয় রাজস্ব ওয়ার্ল্ড সেক্টর। নতুন পরিকল্পনা অনুযায়ী ভুটানের যাত্রাতে বিস্তর পরিবর্তন এসেছে। যাওয়ার আগে অবশ্যই সেগুলো মেনে নিতে ভুলবেন না কিন্তু। ভুটান দেশটা যেমন সুন্দর ও সুখময়, জটিলতা তো একটু থাকবেই। এরপরে রয়েছে ত্রিনিদাদ টোবাগো। ব্রায়ান লারার কারণে বাংলাদেশিরা এই দেশটির সাথে বেশ পরিচিত। এই দেশটির কথা বললে একটু কমই বলা হবে। এই দেশটির সৌন্দর্যে লীলাভূমি ও লীলাক্ষেত্র। তাই যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশের নাগরিকরা ওয়ান অ্যারাইভাল ভিসার সুযোগ নিয়ে সহজে এই সুন্দর ও মনোরম দ্বীপটি থেকে অতি সহজেই আপনি ঘুরে আসতে পারবেন। এরপরে রয়েছে সামোয়া। দক্ষিণ প্রশান্ত মহাসাগর এই দেশটিও বাংলাদেশি পর্যটকদের জন্য ওয়ান অ্যারাইভাল ভিসা রয়েছে। অনেকেরা রয়েছে এই দেশটির নাম আগে কখনোই শোনেননি, কিন্তু সৌন্দর্যের অপরূপ এই দেশটি কি পরিমাণ অসাধারণ সুন্দর তা না ঘোরাঘুরি করলে আপনি বুঝতেই পারবেন না। তবে এই দেশটি মিডল ক্লাসের বাজেটের বাইরে, তবে রিল্যাক্স ট্যুর প্ল্যান হলে অবশ্যই ঘুরে আসতে পারেন। বাংলাদেশি পর্যটকরা প্রতি বছর অনেকবারই এই সামোয়া দেশটিতে ট্যুর দেয় শুধুমাত্র সৌন্দর্যের কারণে। তো বন্ধুরা, লিস্টে থাকা দেশগুলোর মধ্যে আপনি কোন দেশে যেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।